বাংলাদেশের রাজধানীর নাম কি?
পাবনা।
পাবনা।
হ্যাঁ।
Are you sure?
হ্যাঁ।
বাংলাদেশের রাজধানীর ভুল নাম বলে ভাইরাল লুবাবা। প্রয়াত মঞ্চ ও টেলিভিশন অভিনেতা আব্দুল কাদেরের নাতনি সিমরিন লুবাবা। প্রায় বিতর্কিত নানা মন্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় ছোট্ট লুবাবা। ভাইরাল হওয়া এসব ভিডিওতে দেখা যায় নানা বিষয়ে মন্তব্য করছে মেয়েটি। তাই নেটিজেনদের অনেকের কাছে নানান তকমাও পেয়েছে সে। এর আগে কেন্দে দিয়েছি বলায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ট্রলের শিকার হয় এই শিশুশিল্পী। এবার বাংলাদেশের রাজধানীর নাম বলে আবারও ভাইরাল লুবাবা। বাংলাদেশের রাজধানী হিসেবে পাবনার নাম বলায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয় হাস্যরস। আসলে একটি খেলায় অংশ নিয়েই ভুল উত্তরটি দিয়েছে সে। এক কনটেন্ট ক্রিয়েটরের কাছে ভুল উত্তর দিলে পুরস্কার পাবে এমন প্রস্তাবে রাজি হয়ে যায় লুবাবা। এরপর প্রথম প্রশ্নটিই করা হয়, বাংলাদেশের রাজধানীর নাম কি? প্রশ্ন শুনেই ভেবেচিন্তে উত্তরে লুবাবা বলে, বাংলাদেশের রাজধানীর নাম পাবনা। দ্বিতীয় প্রশ্নে তাকে জিজ্ঞেস করা হয়, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? উত্তরে প্রথমে লুবাবা জানি না বললেও পরে সে বলে, বাংলাদেশের জাতীয় ফুল গাছপাতা। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন উত্তর দিয়ে নেটিজেনদের তুমুল হাসির খোরাকে পরিণত হয়েছে লুবাবা। যদিও অনেকে বিষয়টি বোঝার চেষ্টা করে বলেছেন, ভাইরাল হওয়ার উদ্দেশ্যেই ভুল উত্তর দিয়েছে এই শিশুশিল্পী। আবার কেউ লিখেছেন, রাজধানীর নাম ঢাকা, অথচ এটাই জানে না লুবাবা। কেউ বলছেন, খেলাটাই এমন। প্রখ্যাত মঞ্চ ও টেলিভিশন অভিনেতা আব্দুল কাদেরের নাতনি হওয়ায় খুব অল্প বয়সে ক্যামেরার সামনে দাঁড়িয়েছে লুবাবা। এরপর শিশুশিল্পী হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছে। নিয়মিত কাজ করছে বিজ্ঞাপনেও। যদিও মাঝে মধ্যেই নানা মন্তব্যকে কেন্দ্র করে সমালোচনার মুখে পড়ে এই শিশুশিল্পী। এ প্রসঙ্গে সিমরিন লুবাবা বলেন, এটা কোনো ট্রোল করার বিষয় না। বাংলাদেশের রাজধানী পাবনা নয়, ঢাকা। এটা আমি কেন, সবাই জানে। আমাকে যিনি প্রশ্ন করেছিলেন তিনি শর্ত দিয়েছিলেন ৫টা প্রশ্ন করবেন, কিন্তু কোনোটার সঠিক উত্তর দেয়া যাবে না। এটা জাস্ট একটা গেমসের অংশ ছিল। আমিও সেভাবেই উত্তর দিয়েছি, কিন্তু ভিডিওটাতে আমাকে নেগেটিভলি প্রেজেন্ট করা হয়েছে, ফলে অনেকেই ভুল বুঝছে। সত্যি বললে আমি বিব্রত। এর আগে কেন্দে দিয়েছি বলায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ট্রলের শিকার হয় এই শিশুশিল্পী। একটি খেলায় অংশ নিয়েই ভুল উত্তরটি দিয়েছে লুবাবা। এক কন্টেন্ট ক্রিয়েটরের কাছে ভুল উত্তর দিলে পুরস্কার পাবে এমনই একটি গেমস শোতে অংশ নেয় লুবাবা। শিশুশিল্পী হিসেবে ব্যাপক জনপ্রিয় সিমরিন লুবাবা নিয়মিত কাজ করছে বিজ্ঞাপনেও। তবে তার কার্যকলাপে প্রায় ভাইরাল হতে দেখা যায়। কিন্তু ট্রলের বিষয়টি নিয়ে এর আগেও তার পরিবার থেকে ক্ষোভ জানানো হয়েছে।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।